রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী দিদির দূত কর্মসূচি পালনের জন্য গ্রামে আসবেন, তার আগেই প্রস্তুতি নিয়েছে তৃণমূল নেতৃত্বরা। ঠিক তখনই দেখা যাচ্ছে তৃণমূল সুরক্ষা কবচের পোস্টার ছেঁড়া। এ ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অবশ্য তৃণমূল ব্লক সভাপতি অনিমেষ দেবনাথ বলেছেন, গ্রামের বাচ্চারা এই পোস্টার ছিঁড়েছেন। প্রসঙ্গত, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী বিজেপির টিকিটে জয়ী হবার পরে তৃণমূলে যোগদান করেন। আজ তৃণমূলের দূত হিসেবে গ্রামে আসবেন তিনি।
আমার নাম অনিমেষ দেবনাথ, আমি রায়গঞ্জ ব্লক ওয়ানের ব্লক সভাপতি।
কি দায়িত্বে রয়েছেন আপনি? আজকে কি কর্মসূচি রয়েছে এখানে?
এখানে দিদির সুরক্ষা কবচের কর্মসূচি আছে এই গ্রাম পঞ্চায়েতে। এখানে আমরা চণ্ডী মহাত্মার কাছে প্রার্থনা করে আমাদের বিভিন্ন কর্মসূচি আছে, সারাদিন ব্যাপী সেই কর্মসূচি হবে। তারপরে রাত্রি আবাস আছে।
দাদা, একটা বিষয়, এই গ্রামের ভিতরে দিদির সুরক্ষা কবচ যে পোস্টারগুলি রয়েছে তার সবগুলি সিএম এর মুখ ছেঁড়া পোস্টার দেখা যাচ্ছে গ্রামে।
হুম
আপনার নজরে এসেছে বিষয়টা?
হ্যাঁ, দেখেছি। কালকে তো বিকেলেই লাগানো হয়েছে, হয়তো কোনো বাচ্চা কাচ্চারা কিছু করতে পারে, কিন্তু বিভিন্ন অন্যান্য জায়গায় যেসব পোস্টার আছে সেগুলো ঠিকই আছে। হয়তো এখানে কোনো বাচ্চা, হ্যাঁ দেখেছি বাচ্চা কাচ্চার
আপনারা দেখেছেন?
এমনি খোঁজ নিলেন যে কিভাবে ছেঁড়া হলো?
ছোট না, বাচ্চা এখানে যে লাগিয়েছে সেই বললো, হয়তো কোনো বাচ্চা কাচ্চা কিছুক্ষণ পরেই ছিঁড়ে গেছে। তারপরে আমাদের আর অন্যান্যগুলো রয়েই গেছে। এখানে কোনো রাজনৈতিক কোনো,
এই যাত্রা পথের রাস্তার রাস্তাটাও খারাপ, সেই রাস্তার উপরেই দেখা যাচ্ছে প্রত্যেকটা পোস্টার ছেঁড়া।
এখন দেখুন এখানে তো আমরা তো এখানে দেখিনি, এখন না দেখে কাউকে দোষ চাপানো আন্দাজে বলা ঠিক নয়।
বাইট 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 বাইট
সেটা আমরা খোঁজ নিচ্ছি, এখানকার স্থানীয় যে আমাদের কর্মী আছে তাদের মাধ্যমে খোঁজ নিয়ে আমরা।
ঠিক, thank you দাদা।